হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার এমন একটি তালা দেখাবো যে তালাটা কিন্তু অন্যান্য তালাতে সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু অ্যালার্ম তালা, সাধারণ কোনো তালা না এটা। আপনি আপনার ঘরে যখন তালা মেরে রাখেন কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা গরুর খামার, দেখা গেল রাত্রেবেলা চোর এসে ভেঙে নিয়ে যায়, আপনি টেরই পান না। অথচ এই তালা যদি আপনি আপনার খামারে কিংবা আপনার সাইকেলে, বাসায় অথবা দোকানে বা মোটরসাইকেলে কিংবা অটোরিকশায় লাগান, যদি তালা এই তালা চোর ভাঙার চেষ্টা করে বা ধরে বা ঝাঁকাঝাঁকি করে, একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এমন জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে, চুরি করবে কি? আর আপনি আশেপাশে বা দূরে থাকলেও টের পাবেন আপনার তালাকেও ভাঙার চেষ্টা করছে। এই জন্য আপনার মূল্যবান সম্পদ, আপনার লক্ষ টাকার সম্পদ যদি নিরাপদ রাখতে চান, আপনি কিন্তু এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন। অনেকে আছে গরু পালন করে, একটা গরুর দাম দেড় লাখ, দুই লাখ, এক লাখ টাকা। একটা গরু খামার থেকে যদি চুরি করে নিয়ে যায়, এক লাখ দেড় লাখ টাকা আপনার ক্ষতি হয়। আর আপনি যদি এক হাজার টাকার তালা দিয়ে আপনার যদি এক লাখ টাকার জিনিস যদি নিরাপদে আল্লাহ পাক রাখেন, তাহলে কিন্তু আপনার অনেক উপকার হয়। তো এই অরিজিনাল
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে দিবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপসুট বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরু, গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
চায়না তালা, এটার দাম এক হাজার টাকা ফিক্সড। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না, এই তালা হাতে পেয়ে আপনি আমাদেরকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার এই চায়না তালাটি এক নম্বর অরিজিনাল চায়না তালা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে সেই নম্বরে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ তালাটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।